So guys, already আমরা চলে আসছি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলে। আর এই যে দেখো গাইজ, মোটামুটি ক্রাউড মোটামুটি আছে, কম না। অলরেডি সাতটা বেজে গেছে। আর আমরা হচ্ছে এই যে হচ্ছে সিক্সথ ফ্লোরে যাব। বস আমাদের হিরো আরাশের জন্য সারপ্রাইজ গিফট P S five তাকে আজকে সারপ্রাইজ হিসেবে দেওয়া হবে। সো ইমাম ভাই, ওই যে কি জানি নতুন গেমটা নতুন গেমটা নতুন গেমটা আচ্ছা, ব্ল্যাক মিথ হুকং গাইজ, গেমটা চেক করো গাইজ, গেমটা চেক করো। আরাশে এই গেমটার জন্যই পাগল। আচ্ছা আরাশ, তুমি কি এক্সাইটেড তোমার গিফটের জন্য? হ্যাঁ, আচ্ছা গিফট এখন এখন কি দিতে হবে তোমাকে? গিফট দিব দিব। সো নেহা আছে এদিকে, নেহা গিফটটা তাড়াতাড়ি বের করে আরাশের। ওয়েট ওয়েট, আচ্ছা বাবা এটা কি আগে দেখো। রিপন কই? রিপন রিপন কই? রিপন কই? হ্যাঁ রিপন, আ রিপন বাবা মামা বুঝলাম না, তুমি বুঝলাম না, তুমি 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 ছাইপাছো কেন? হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another blog. বন্ধুরা নতুন ব্লগে স্বাগতম করছে তোমাদের ভাই রন জাই। সো বন্ধুরা তোমাদের ভাই চলে আসছে টানা সফর দিয়ে সিঙ্গাপুর এন্ড থাইল্যান্ড। সো বন্ধুরা সিঙ্গাপুরের ধামাকা পাগলা এন্ড অলসো থাইল্যান্ডের ব্লগগুলো যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলে ঢুকে দেখে ফেলো। আর সো বন্ধুরা আজকে তোমাদের ভাই কি ধামাকা ব্লগ নিয়ে আসছে। ধামাকা ব্লগটা হচ্ছে আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরাশের আজকে হ্যাপি বার্থডে। তো বন্ধুরা হ্যাপি বার্থডে উপলক্ষে আরাশকে আমরা চিন্তা করেছি একটা সারপ্রাইজ গিফট দেবে দিব আরাশকে। সো আজকে রাতে আজকে রাতে আরাশের জন্য একটা প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে আমরা। সো আরাশ আর তার অলসো তার আম্মুর আজকে হ্যাপি বার্থডে। সো আরাশের জন্য একটা সারপ্রাইজ গিফট তোমাদের ভাই প্ল্যান করে ফেলেছে তার আম্মুর তরফ থেকে। সো গাইস গিফটটি হচ্ছে, আর আরাশ যেহেতু গেমিং এর হচ্ছে পাগল তোমাদের ভাইয়ের মতো, সো যার কারণ হচ্ছে গেমিং কনসোল P S five আরাশকে সারপ্রাইজ গিফট হিসেবে দিতে যাচ্ছে দিতে যাচ্ছি আমরা। সো বন্ধুরা রাতে আরাশের যে গিফটটা পাওয়ার পর চেহারার যে এক্সপ্রেশনটা কি হয়, কতটা কতটা খুশি হয়, সেটাই হচ্ছে দেখার পালা, সেটাই হচ্ছে ব্লগ। আর আজকে গাইজ আমাদের ব্লগে আছে আমাদের রিপন ভাই। রিপন ভাই রিপন ভাই ঘটনা কি?
হ্যালো গাইস,
আপনি তো পাওয়াই যাচ্ছে না, কুপিতে মোমবাতি না ঘুরতে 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 কই গেছিল ভাই? কই গেছিলা কই?
মামা আমি বুদ্ধ হয়ে গেছে, বুদ্ধ হয়ে মামা, বুদ্ধ হয়ে গেছে মামা, গেছিল থাইল্যান্ড, গেছে সিঙ্গাপুরে,
ও থাইল্যান্ড, সিঙ্গাপুর, আচ্ছা আমাদেরকে ছাড়া।
সে গেছিলাম ওই জায়গায়, হ্যাঁ হ্যাঁ গেছিলাম, কাজ ছিল মামা, তো নাচতে বাইরে বুঝছো তো, আবার তোমাদের মাঝে ফিরে আসছি মামা, তো আবার তোমাদের সাথে অ্যাড হয়েছি, আমাদের দোয়া করো সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন এখন কি তোমাকে পাগলা ব্লগ ধামাকা ব্লগে পাওয়া যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ সব ধামাকা ধামাকা।
ও M G guys, Ripon ভাই বলে দিয়েছে ধামাকা পাগলা ব্লগ হবে। তো বন্ধুরা, এই সারপ্রাইজিং ব্লগটি শুরু করার আগে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। সো বন্ধুরা, আর কথা না বাড়িয়ে চলো আমরা আজকের এই সারপ্রাইজিং ব্লগটি স্টার্ট করি। সো গাইজ, অলরেডি আমরা চলে আসছি হচ্ছে বসুন্ধরা সিটি শপিং মলে। আর এই যে দেখো গাইজ, মোটামুটি ক্রাউড মোটামুটি আছে, কম না। অলরেডি সাতটা বেজে গেছে। আর আমরা হচ্ছে এই যে হচ্ছে সিক্সথ ফ্লোরে যাব। হচ্ছে সিক্স ফ্লোরে হচ্ছে গেমিং যত কনসোলগুলো সিক্স ফ্লোরে পাওয়া যায়। সো চলো আমরা উপরে যাই। সো গাইজ, ফাইনালি আমরা চলে আসছি হচ্ছে পিএস ফাইভ নিতে, আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরশের জন্য। আর আমরা অলরেডি দোকানে চলে আসছি গাইজ, দোকানে চলে আসছি। পিএস ফাইভ কোথায়, পিএস ফাইভ কোথায়? ও গাইজ, এই যে হচ্ছে PS five, PS five. এতদিন তোমাদের ভাই পিএস ফোর নিয়ে খেলছে, সো এখন সময় এসে পড়ছে আমাদের বস, আমাদের হিরো আরশের জন্য পিএস ফাইভ আমরা আজকে তাকে সারপ্রাইজ গিফট দিব। আর আমাদের ভাই আছে আমাদের সামনে। ভাই, কি অবস্থা ভাই?
আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ। ভাই, আপনার দোকানের নামটা একটু বলুন।
আমার দোকানের নাম ইমাম এক্সক্লুসিভ গেম জোন, আর একটা হলো কম্পিউটার স্টোর। দুইটাতেই আমাদের গেমিং ডিভাইস অল অ্যাভেলেবল আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে কত, সিক্স ফ্লোরে?
Six floor, Bashundhara City Mall, level six.
আচ্ছা, সো গাইস, কথা হচ্ছে যে ইমাম ভাইয়ের কাছ থেকে আজকে না হইলেও সাত আট হবে জানি না, অনেক বছর থেকে ইমাম ভাইয়ের কাছ থেকে আমি গেম, তারপর হচ্ছে গেমের সিডিগুলো কিনি, গেম খেল খেলতে খেলতে এই পর্যন্ত আসলাম। আর এখন আমাদের বস, আমাদের হিরো আরশের জন্য সারপ্রাইজ গিফট পিএস ফাইভ তাকে আজকে সারপ্রাইজ হিসেবে দেওয়া হবে। সো ইমাম ভাই, ওই যে কি জানি নতুন গেমটা নতুন গেমটা নতুন গেমটা আচ্ছা, ব্ল্যাক মিথ হুকং গাইস, গেমটা চেক করো গাইস, গেমটা চেক করো।
Black Myth Wukong.
আর আসে এই গেমটার জন্যই পাগল। আর ওই হচ্ছে এই গেমটা বেসিকলি হচ্ছে গেমটার জন্য ওর চাই হচ্ছে PS five. সো গাইস, কে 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 এই গেমটা খেলছো অবশ্যই কমেন্টে জানাবা গেমটা কেমন। আর যদিও কেউ না খেলে থাকো তারা অবশ্যই অবশ্যই আমার ব্লগে তোমাদেরকে গেমটা একটু খেলে রিভিউ তোমাদেরকে দিবে তোমাদের ভাই ড্রোন যায়। সো বন্ধুরা, আমরা এখন এই যে এই হচ্ছে একটা হচ্ছে গেম আর কনসোল। তো ইমাম ভাই, এটা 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 আমার জন্য এত বছর একটা সম্পর্ক, এত বছর সম্পর্ক আমার জন্য কত রাখা যাবে বল?
আমাদের সেল রেট রেগুলারলি পঁয়ষট্টি, কিন্তু বাট আমার ভাই আমার ভাই বাচ্চাকে গিফট দিবে সেজন্য একদম মিনিমাম প্রাইসে সিক্সটি থ্রি থাউজেন্ড সেল করা হয়েছে।
আচ্ছা, সো গাইস, পঁয়ষট্টির জায়গায় সিক্সটি থ্রি, that means ভালো একটা ডিসকাউন্ট দিয়ে আমাদেরকে ইমাম ভাই হচ্ছে পিএস ফাইভ। সো বন্ধুরা ওয়েট করো, একটু পরেই হচ্ছে আমরা হচ্ছে ভেন্যুতে চলে যাব। তারপর আরশকে গিফট দেওয়ার পর তার যে এক্সপ্রেশনটা এটা কেমন হয় তোমরা সবাই দেখবা। সো গাইস একটু ওয়েট করো, দেখা হচ্ছে।
A few moments later.
So guys তোমাদের ভাই রেডি টেডি এই যে শুট টুট পরে কমপ্লিট হয়ে গেছে। আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরশের বার্থডে অলরেডি শুরু হয়ে গেছে অনুষ্ঠান। আর আমাদের সাথে আছে সাগর ভাই। সাগর ভাই, এতদিন পর কোত্থেকে আসলেন আপনি?
আসলাম ভাই, একটু খয়ে খয়ে গেছিলাম একটু।
খয়ে খয়ে গেছিলেন। আর তোমার যে একটা খুপিয়া দায়িত্ব দিছি, ওই দায়িত্বটার কি হলো এটা কো আগে।
পিছেতে দেখো।
পিছে তো দেখো মানে ও ও গাইস দেখছো গাইস সাগরে কি করছে? সাগরে আমাদের বসের যে সারপ্রাইজ গিফটটাকে র্যাপিং করে কমপ্লিট করে ফেলছে। আর খুব অল্প সময়ের মধ্যে আমরা ভেন্যুতে চলে যাব গাইস, তারপর দেখা হবে, মাস্তি হবে, ধামাকা ব্লগ হবে, সাথেই থাকো। সো গাইস আমরা এখন অলরেডি আমরা পার্টিতে চলে আসছি। পার্টিতে সবাই এসে পড়ছে, সবাই পার্টিতে চলে আসছে। আর আমাদের বস, আমাদের হিরো আরশ চলে আসছে। আরশ, তুমি কি এক্সাইটেড তোমার গিফটের জন্য? হ্যাঁ, আচ্ছা গিফট এখন এখন কি দিতে হবে তোমাকে? গিফট দিব দিব। সো নেহা আছে এদিকে, নেহা গিফটটা তাড়াতাড়ি বের করে আরশের। ওয়েট ওয়েট, আচ্ছা বাবা এটা কি আগে দেখো, এটা কি কি
নো, অন্য কিছু তো হইতে পারে।
এটা কি
দেখো,
আগে খুলে দেখো গিফট।
তুমি খুলো।
আর সে গিফটটা খুলতেছে, দেখি গিফট কি হইতে পারে, গিফটটা কি হইতে পারে, কি হইতে পারে। আরশ পিএস ফাইভ আমার কাছে মনে হচ্ছে না পিএস ফাইভ।
আচ্ছা, আম আমরে কি দিবা?
তোমারে দিছি না,
আমরে কি একটা চুমু দিতে হবে তো আম্মুকে।
আচ্ছা খোলো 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 খোলো,
না তোমার দিছি। এক্সবক্স থ্রি ভাই না, আমি আমি বলছিলাম যে পিএস ফাইভ, এদিকে এক্সবক্স দিয়া দিছি।
চোখ বন্ধ করো,
চোখ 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 বন্ধ, আরশের চোখ বন্ধ।
দাঁড়াও আম্মু, এখন না।
হ্যাঁ এটা তো পিএস ফাইভ না। হ্যাঁ এটা কি? এটা তো পিএস ফাইভ না, এটা পিএস ফাইভ না, পিএস ফাইভ না।
এখন আম্মুরে কি দিবা বলো?
আচ্ছা আরশ এই যে এই যে এদিকে বলো আরশ, ফাইনালি পিএস ফাইভ পাইছো? ফাইনালি আম্মু দিছে, পাইছো?
তুমি দিলা না, পামুই দিতা। হ্যাঁ, ইয়েস।
খুশি?
হ্যাঁ, আম্মু এটা দিছে।
গাইস সবাই এক্সাইটেড, সবাই আরশের গিফট দেখার জন্য excited.
A few inches later.
Finally finally আরশ এখন কেক কাটবে, আরশ এখন ফাইনালি কেক কাটবে।
Happy birthday মা।
So guys, finally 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 আরশকে সারপ্রাইজ দেওয়া শেষ। আমাদের আমাদের জন্মদিনের অনুষ্ঠানও শেষ। আর আমাদের অলসো আমাদের সামনে সাগর ভাই আছে, আমাদের আমাদের রুহি ভাইয়া আছে, আমাদের সাথে জয়েন করছে। আর আমাদের আমাদের রিপন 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 কই? রিপন রিপন কই? রিপন কই? হ্যাঁ রিপন, আর রিপন মামা মামা বুঝলাম না তুমি, বুঝলাম না তুমি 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 ছাইপা আছো কেন?
এই कभी उड़ के उड़ के चले मैं निकला घर लेके और सारे में एक मोर आया, मैं एक दिल छोड़ आया।
আচ্ছা যাই হোক, কি হয়েছে তুমি বুঝলাম না, এত এক্সাইটেড কেন তুমি?
আজকে বাতিজা বার্থডে, বার্থডে বয়।
ভাতিজা বার্থডে? আচ্ছা ভাতিজার জন্য গিফট কি আনছো?
I ভালোবাসা, I love you, I love you,
বুঝলাম না, সবসময় ভালোবাসাতে তো কাম চলবো না ভাই।
ভালোবাসা, I love you ভাতিজা, I like my dear friend,
এইটা এই যে আমার কথা নেই, ফকিনি বানা ছাড়ো, গিফট কি আনছো এটা কো।
ভালোবাসা, I love you,
এই যে রুহি ভাই, এই যে সাগর, ওই গিফট নাই না খালি ভালোবাসা, এটা কোনো কথা হইলো?
এটা হলো না, ঠিক হলো না, ঠিক হলো না।
হ্যাঁ
I love you. তুই আমার, তুই শুধু আমার,
তাহলে আচ্ছা, তার মানে নো গিফট, অনলি অনলি খাওয়া দাওয়া, অনলি মাস্তি।
অনলি খাওয়ার। गजब बेइज्जती है। Enjoy my party, party all night, party all night.
তো গাইস, রিপনের রিপনের যে কনসেপ্ট, শুধু খাওয়া দাওয়া হবে, শুধু খাওয়া দাওয়া হবে, কোনো গিফট হবে না, এটা হচ্ছে রিপনের concept.
কি হবে না, I love you,
So guys, আমরা অলরেডি অলরেডি আমাদের অনুষ্ঠান হচ্ছে শেষ, আমরা এখন চলে যাবো বাসায়। আর আর রিপন, তুমি একটু তাহলে একটু যেহেতু গিফট আনো নেই, তাহলে একটু কিছু বলে দাও, জন্মদিন উপলক্ষে কিছু বলে দাও।
তুই আমার। Listen to me, my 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 brother, my father, my dear friend, my my brother, how you want your friend, my brother, my they celebrate party, you know, no got me money, no. Everything that just enjoy the party, you know, that's that's like it or not, things. They might just say you not, everything, see or not. I love you so not, that that's like it or not. My wife, for my love was gonna, no, just my love, just lava, just lava, lava. Hmm.
So guys, finally আমরা চলে আসছি এখন বাসায়, অনুষ্ঠান শেষ করে বাসায় চলে আসছি। আর আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরাস আমাদের সামনে আছে, আর সাথে আছে আরাসের P S five. আরাস আরাস আর সাথে সাথে পাপা আরাসকে এই মাত্র গিফট দিয়েছে আরাস।
আর গাইস দেখেন কি আছে। The black pit hook, না না ব্ল্যাক পিট হুক।
আচ্ছা আচ্ছা, the black pig হুকং। আরাস, এটা কি তোমার favourite game P S five এর?
Yes yes yes, এটার জন্যই তো P S five কিনছি।
আচ্ছা আচ্ছা, এটার জন্য P S five কিনছো। তো গাইস চলো আমরা ঝটপট এই P S ফাইভটাকে আনবক্সিং করে finally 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 P S five আমরা আনবক্সিং করে ফেলেছি। এই যে গাইস চেক করো guys, P S the new P S five. আর হচ্ছে এই হচ্ছে কন্ট্রোলার। আরাস কন্ট্রোলারটা দেখি। ও কন্ট্রোলারটা চেক করো guys, O M G, colourful white আর ব্ল্যাক কালার। আরাস দেখো তো ধরে ফিলিং কেমন লাগতেছে?
So
So good. হ্যাঁ, সো গাইস ঝটপট এটাকে আমাদের টিভিতে কানেক্ট করে তোমাদেরকে যে লাজবাব যে গেমটা কিনেছি, সো সেই গেমটা ওপেন করে তোমাদেরকে দেখাই। সো গাইস ফাইনালি আরশের P S five আমরা কানেক্ট করে ফেলেছি টিভিতে। আর এই যে গাইস দেখো P S five also খেলা স্টার্ট করে দিয়েছে আমাদের বস, আমাদের হিরো, আমাদের আরশ। আরশ, কেমন লাগতেছে P S five তোমার কাছে?
Wow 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 guys, আপনারা
ও wow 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 guys check করো, গ্রাফিক্স চেক করো, গ্রাফিক্স চেক করো। The monkey king game আরশ খেলতেছে অলরেডি। তোমাদের ভাই এদিকে কানেক্ট করে ফেলেছে P S five. আর P S five এর যে গ্রাফিক্স চেক করো গাইস, গ্রাফিক্স চেক করো। দেখে তো আমারই আমারই মন চেতেছে যে আমি কখন আরশের থেকে নিয়ে খেলা স্টার্ট করে দিয়েছি। বন্ধুরা, আজকের এই মজার ধামাকা সারপ্রাইজিং ব্লগটি তোমাদের ভাই যদি ভালো লেগে থাকে তাহলে তোমাদের ভাই Ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা, আজকের জন্য তোমাদের ভাইকে দিয়ে দাও বিদায়। নতুন একটি ধামাকা ব্লগ নিয়ে আবার আসবে তোমাদের সামনে। তো আজকের জন্য তোমাদের ভাই তোমাদেরকে নিয়ে নিচ্ছে বিদায়।